শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার ক্ষেত্রে আমেরিকার কি ভূমিকা ছিল? এই আলাপটা বাংলাদেশে দীর্ঘদিন থেকে ছিল, অনেকেই করেছেন, বিশেষ করে তার পালিয়ে যাওয়ার পর। কিন্তু ভারতে এটা খুব সিরিয়াসলি হয়েছে। আমি খেয়াল করেছি ভারতে ওই যে কয়েকজন বাংলাদেশে নিযুক্ত হাই কমিশনার আছেন, ফেনা সেখরি, পঙ্কজ শরণ, তারপরে পিনাক রঞ্জন চক্রবর্তী, হর্ষবর্ধন শ্রীংলা। রিপিট করছি, কথাটা রিপিট হয় কিন্তু এটা বারবার বলতে হবে। এই চারজন লোক আওয়ামী লীগের পে রোলে আছে আমি ধারণা করি, তারা বেতনভুক্ত কর্মচারী। শেখ হাসিনা যেমন মোদির, এরা আবার শেখ হাসিনা ছিলেন। যাই হোক, তারা একটা ন্যারেটিভ এবং আরো সাংবাদিক নামধারী কিছু লোক, কিছু সোকল্ড নিরাপত্তা বিশ্লেষক একটা আলাপ সামনে আনার চেষ্টা করেছেন। সেটা হচ্ছে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পেছনে আমেরিকা এবং পাকিস্তান, পাকিস্তানের আইএসআই এর কথা বলা হয়েছে, সিআইএ এবং আইএসআই মিলে এই ঘটনা ঘটিয়েছে। প্রচুর কথা হয়েছে। সম্প্রতি জনাব বাইডেনের, মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান ভারতে এসেছিলেন। উনি আমেরিকায় ফিরে যাওয়ার পর তাকে এই প্রশ্নের জবাবও দিতে হয়েছে। এর আগেও তারা কথা বলেছেন, সালিভান আবার কথা বলেছেন। একটু রিপোর্টটা পড়ি, তারপর আমেরিকা আদতে বাংলাদেশে কি কোনো রোল প্লে করেছিল কিনা সেই আলাপ করবো। তবে হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর আমেরিকার একটা গুরুত্বপূর্ণ, পরে এই সরকার গঠিত হওয়ার পর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখানে এরকম লেখা আছে, শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের কলকাঠি নাড়ার অভিযোগ করে অভিযোগ আরও একবার উড়িয়ে দিয়েছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান। তিনি বলেছেন, শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের ভূমিকা নেই, সেটা ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তারাও বিশ্বাস করে। হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে সাংবাদিকদের একটি নির্বাচিত দলের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা বলেন। ভারতীয় হিন্দুস্তান টাইমস এটা রিপোর্ট করেছে। অবশ্য হাসিনা থেকে উৎখাতে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে আগেই জানিয়েছিল ওয়াশিংটন। এমনকি বাংলাদেশের মার্কিন হস্তক্ষেপের অভিযোগ কেবলই মিথ্যা বলে গত বছর আগস্টে আখ্যায়িত করে দেশটি। সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে পালাবদল ঘটেছে এই কয়েক মাস আগেই। সম্প্রতি দিল্লি সফর করেছেন মার্কিন জাতীয় উপদেষ্টা জ্যাক সালিভান। তিনি বলেছেন, ঢাকায় যা ঘটেছে তার পেছনে বা নেপথ্যে ওয়াশিংটনের হাত থাকতে পারে বলে যে ধারণা হয়েছে তা ভিত্তিহীন এবং ভুয়া। তিনি আরও বলেন, ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও বিশ্বাস করেন না যে বাংলাদেশের ঘটনার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা রয়েছে। এর আগেও তারা এটা উড়িয়ে দিয়েছিলেন। তা আগে যখন এই প্রশ্ন উঠেছিল তখন ব্রিফিংয়ে একজন মুখপাত্র বলেছিলেন, আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না, যুক্তরাষ্ট্র সরকার এই ঘটনার সাথে জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদন নিয়ে বলা হয় বা গুজব ছড়ানো হয় তবে তার নিছক মিথ্যা। আমেরিকার আসলে কি কোনো ভূমিকা ছিল শেখ হাসিনাকে উৎখাত করার ক্ষেত্রে? আমেরিকা বাংলাদেশে একটা ফেয়ার নির্বাচন চেয়েছিল। এটা এক অর্থে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার মতো ব্যাপারই, কারণ এটা পুরো ফেয়ার না, আধা ফেয়ার একটা ইলেকশন হলে শেখ হাসিনা জাস্ট উড়ে চলে যাওয়ার কথা ছিল, ভেসে যাওয়ার কথা ছিল। সো আমেরিকা দীর্ঘদিন চাপ তৈরি করেছে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য। এটা আমরা সবাই জানি। এবং এটা শুরু হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে, যখন র্যাবের উপরে স্যাংশন, এরপর ভিসা পলিসি ঘোষণা করে, যেখানে এই নির্বাচনকে ম্যানিপুলেট বা প্রবলেম তৈরি করার জন্য শাস্তির বিধান করা হয়, ভিসা রেস্ট্রিকশন, এরকম বেশ কিছু পদক্ষেপ আমেরিকার কাছ থেকে ছিল। Not only that, নির্বাচনের পর আমাদের নিশ্চয়ই মনে আছে সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে আমেরিকা স্যাংশন ঘোষণা করেছিল। কিন্তু নির্বাচনের আগে একটা পর্যায়ে এসে আমেরিকা তার যে চাপ ছিল সেই চাপ থেকে অনেকটাই সরে এসেছিল। আমরা তখন রাইটলি অনুমান করেছিলাম, যেটা ভারতের কর্মকর্তারাও বলেছেন, দুই দেশের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীর যে মিটিং হয়েছিল ভারতে, টু প্লাস টু মিটিং বলে, সেখানেই ভারত সামহাও আমেরিকাকে ম্যানেজ করেছিল যাতে আমেরিকা শেখ হাসিনা সরকারকে এত চাপ তৈরি না করে। তাদের যুক্তি ছিল অনেক বেশি চাপ যদি দেওয়া হয় তাহলে শেখ হাসিনা চায়নার পক্ষে চলে যাবে এবং ভারত শেখ হাসিনাকে তার দিকে ধরে রাখতে পারবে। এই ধরনের একটা আলোচনা ওখানে ছিল। সেই ভিত্তিতে বা আমরা যদি যুক্তি ব্যবহার করি সেই ক্ষেত্রে এটা ম্যাচ করে যে এরকম কিছু বলারই সম্ভাবনা ছিল। সো আমেরিকা আসলে খুব বেশি অনেক কিছু করেছে তা না, কিন্তু নির্বাচনের পর যখন স্যাংশন দেয়া হলো আজিজের বিরুদ্ধে, তখন একটা জিনিস মনে হলো যে হুম আমেরিকা যে পুরোপুরি সরে গেছে বাংলাদেশের বিষয় থেকে, not necessarily. So এটার একটা মোটামুটি গুরুত্ব তো দেয়াই যেতে পারে। কিন্তু পরবর্তীতে যে অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানে আমেরিকা পরিকল্পনা করে অভ্যুত্থান ঘটিয়েছে, এটা একেবারেই ভুল ধারণা। এটাতে গোড়াতেই যে সমস্যাটা আছে, যে সমস্যাটা নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আমি অন্তত কথা বলেছি, আরো দু একজন বলেছেন প্রথম থেকে, এখন অনেকেই বলছেন যে এটা একেবারেই একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান, এটা কোনোভাবেই সরকার পতনের আন্দোলন হিসাবে শুরু হয়নি, এটা নেহায়েতই কোটা মুভমেন্ট। আমাদের স্টুডেন্টরা, বিসিএস যেহেতু অনেক lucrative job in many considerations, তারা এই কোটা সরিয়ে রেখে কোটা বাতিল হলো বলে, কোটা বাতিল না হলে তো, এই রায় না হলে তো এই মুভমেন্ট শুরুই হতো।